কবরে শুইতে আছে, মার কথা মনে পড়ে যায়। ভাইজি কত কষ্ট করে লেখাপড়া করেছি। আপনাদের একড়া বানসার বলে গ্রাম আছে, একড়া বানসার বলে গাঁ আছে, ওই একড়া বানসারের অনেক তালবিলিম আমার সাথে লেখাপড়া করেছে। মাওলানা আরজাউল হক, মাওলানা আব্দুল তোয়াব, তারা আমার সাথে লেখাপড়া করেছে। ভাইজি বাপের কিছু ছিল না, মার কাছে কিছু ছিল না, কিন্তু মা এই কোরআনের শিক্ষা দেওয়ার লেগে, এই মাদ্রাসাতে পড়ার লেগে কত কষ্ট করেছে জি ভাই। আল্লাহর নবী, আমার আল্লাহ যদি আমার নবীকে পড়তে না কহিত, আমার নবী যদি না পড়তো, নবী যদি পড়ার ব্যবস্থা করে না দিত, ভাইজি মা গে হাত দুটি ধরে বলি, মা ছেলে পিলাকে লেখা পড়া করাও, বেটা বেটিকে লেখাপড়া করাও। আজ এই মাদ্রাসাতে ঢুকা যেন দেখি অনেক বাচ্চাগুলি লেখাপড়া করছে, অনেক বাচ্চাগুলি লেখাপড়া করছে, তাদের দেখে যেন কলিজাটা জুড়িয়ে যায়। ভাই গো, আজ যদি ছেলে পিলাকে লেখাপড়া না করাইতুম, ভাইজান দুটাই ভাইজি যদি ছেলে পড়া ছেলে পিলা গালাকে যদি গাঁয়ার গাঁড়ুয়া করে থুইতুম, তবে ছেলে পিলাকে যদি লেখাপড়া না করাইতুম, নিজে যদি লেখাপড়া না করতুম, আজ বারো তালা বিল্ডিং এর মালিক থাকতুম। যদি ছেলে পিলাকে লেখাপড়া না করাইতুম, চ্যাংড়া পিলাকে যদি লেখাপড়া না করাইতুম, ছেলে পিলা নিজে যদি লেখাপড়া না করতুম, যে হারে ইনকাম করি এই হারে ইনকামও করতে পারতুম না। কুকুরে পুস্তক না, যার ঠ্যাং নাই হাত নাই, বস্তা ঘাড়ে করে নিয়ে আসতে হয়, বস্তা ঘাড়ে করে নিয়ে যেতে হয়। নিয়ে গেলে যেতে পারা যাবে, না নিয়ে গেলে নিয়ে যেতে পারা যাবে না। আজকে দেখেন তো এই লোকটাকে কত সুন্দর করে পুতলার মতন করে, পুতুলের মতন করে, বাচ্চা ছেলের মতন করে আদর করে কোলে পিঠে করে লোক নিয়ে বেড়েছে। কিসের লেগা? মুখে আছে, বুকে আছে কোরআন, বুকে কি আছে? বুকে আছে কোরআন, মুখে আছে বায়ান, মাথায় আছে জ্ঞান। এই তিনটে জিনিসকে যদি কাজে লাগিয়া দাও রে, আমি মনিরুদ্দিন আজকে আল্লাহর কসম দিয়ে বলছি, তুমি বড় কল্যাণ হয়ে যাবে, তুমি বড় উপকৃত হয়ে যাবে। আমি মনিরুদ্দিন আপনাদের ভাই বলছি, আমি মনিরুদ্দিন আপনাদের বন্ধু বলছি। ভাইজি, মা কত কষ্ট করে লেখাপড়া করালছে। ভাইজি, আজ এই পকেটে হাত দিলে দু হাজার টাকা বাড়ায়, এই পকেটে হাত দিলে পাঁচশো টাকা বাড়ায়, এই পকেটে হাত দিলে টাকা বাড়ায়, এই পকেটে হাত দিলে পঁচিশ হাজার টাকা বিশ হাজার টাকা দামের মোবাইল বাড়ায়। কিন্তু ভাইজান, সেই দিন এমনটাই ছিল না। কিন্তু মা কত কষ্ট করে মানুষের দ্বারে দ্বারে গিয়েছে। ভাইজি, একদিন মা বাড়িতে এসে কাঁদছে আর বলছে, মনির রে, তোর লেগে নাকি মানুষের কাছে মুখ পাবো না। কেন গে, কেন? আমি কি বদমাশি করেছি? আমি কাউরি আমি কি অন্যায় করেছি যে তুই হান লেগা মুখ পাবি না? মানে আমি আপনাকে লোকাল ভাষাতে কছি, আমার লেগে মুখ পাবি না মানে কি? আমি কি অপরাধ করেছি? আমি কোন পরের বেটির কাছে চলে গেছি? ভালো হয় তো মুছ বার হয়নি। তখনকার কথা কছি ভাই, এখনকার লয়। এখন তো মুছ দাড়ি হয়েও গেছে, পেকাও গেছে, কিন্তু ওই তখনকার কথা, যখন ভালো হ্যাঁ বার হয়নি তখনকার কথা। তো আমি কি এমন অন্যায় করেছি যে হান লেগা মুখ দেখাইতে পারিস না? এই যে মনির রে, ওই উত্তর পাড়ার সেন্টার বাপের কাছে গেছিনু, আর সেন্টার বাপের কাছে গেছিনু আর বলেছিনু, যদি তোর গে অসুরের ধান গালা আর মনিরের লেগে চেটি দিস তো ভাই বেটারে, অসুরের ধান তো দূরের কথা, আমাকে মোটা টাড়া দুটা কথা শোনাইলে। বলছে তোর বেটা পড়ছে না, তোর বেটার নাম দিয়ে নিয়ে যে তোরা খাচ্ছি। বেটারে, চোদ্দ বংশতে কোনো ভিখারি ফকির নাই, তোর লেগে এত বড় কথা মানুষের কাছে শুনতে হয়। আল্লাহ কি তোর নিরাপত্তা করবে না? আল্লাহ কি তোর কোনো ব্যবস্থা করবে না? বেটারে, শয়তানি বদমাশি করিস না আব্বা, একটু মন দিয়া লেখাপড়া কর। আমি উত্তর দিয়া কহিনু, মা গে, আল্লাহ সত্য, আল্লাহর কোরআন সত্য, আল্লাহ সত্য, আল্লাহর কোরআন সত্য, নবী সত্য, নবী যাহা বলেন তাহা সত্য। ওগো আল্লাহ মা, এ আমার মা, আমি তোর আমি তোর সন্তান বলছি মা গে, আল্লাহর নবীর হাদিসে লেখা আছে, আল্লাহর নবীর হাদিসে লেখা আছে, আল্লাহর নবী দয়ার নবী বিশ্বের নবী বলেছেন, মা যদি ছেলের লেগে দোয়া করে, আমার আল্লাহ মায়ের দোয়া ঘুরিয়া দেয় না। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ মার দোয়া ঘুরিয়া দেয় না, এটা বুখারী শরীফের হাদিস। আপনারা বড় বড় আলেম জালেমকে জিজ্ঞাসা করে নেবেন।
বুখারীর হাদিস, মা যদি বেটার ছেলের লেগে দোয়া করে, আল্লাহ মার দোয়া ঘুরিয়ে দেয় না। মাকে বললাম, মা গে কান্দিস না মা, তুই আমার লেগে দোয়া কর। মা গে কান্দিস না মা, তুই আমার লেগে দোয়া কর, নিশ্চয় আল্লাহ একদিন আমার ভালাই করবে। মাগে সবাই যেন আপন বলে আমাকে ডাক দিবে। মাগে তোর কথা সারা জীবন মানুষের কাছে জারি থাকবে। ভাইজান বন্ধুরা আমার, আমি মনিরুদ্দিন আপনাদের কাছে আকুলি বিকুলি কাকুতি মিনতি করে বলি রে বিহারের লোকেরা, রে আরারিয়া জেলা মাটিয়া মাটিহারি মাটিয়ার লোকেরা, রে চাতরা গ্রামের লোকেরা, আপনাদের হাত জোড় করে বলি ভাইজি, যারা লেখাপড়া করতে পারোনি, বড় হয়ে গেছো, দাদু দাদি হয়ে গেছো, বাপ মা হয়ে গেছো, আমি আপনাদের কাছে বড় অনুরোধ করি, এই মাদ্রাসাতে যেই ছেলেগুলা পড়ছে তাদের জন্য সাহায্য করুন, আমার আল্লাহ আপনার জন্য বড় সন্তুষ্ট হয়ে যাবে। আপনি লেখাপড়া করতে পারেননি তো কি হয়েছে, আপনার ভাগ্য খারাপ, কিন্তু আপনার ছেলে পিলা, আপনার বেটা বেটি, আপনার ভাতিজা ভাতিজি, ভাগনা ভাগ্নি লেখাপড়া করছে এই মাদ্রাসা গালাতে, এই মাদ্রাসা গালাতে সাহায্য করেন। তো ভাইজান, এই কোরআন এমন একটি কোরআন, এই কোরআন যখন গারে হিরায় আইলো, তারপরে কি হইলো বলবো? কহব? কহ কহ, খালি কহিলে হবে, শুনতে হবে। রাত কিন্তু মেলা হয়ে গেছে, আমি ফের কইতে কইতে আপনারা ফের পালিয়ে যাবেন না তো? আচ্ছা, কারা কারা পালাইবে একটু হাত তুলে দেখি। কইছে এটা কোন খাতরা মুলবি হে, হারা পালাবো তো কইহা পালাবো, হ্যাঁ এ তুমি হাত তুলতে কইছ। তো ভাইজান, এই কোরআন যখন আল্লাহর জমিনে আইলো, গারে হিরাই নবীর কাছে আইলো, তারপরে কি হইলো? আপনারা কে এই কথাটা কহব, তবে কহার আগে আপনার কাছে শুধু একটু বেয়াদবি অন্যায় করব। কি অন্যায়? হার মা আমার লেখাপড়া করার লেগে চোদ্দ বছর মানুষের কাছে চেয়েছে। কয় বছর? কয় বছর? চোদ্দ বছর। কিন্তু আমি আপনার কাছে চাহাবো পনেরো মিনিট। হার মা হার লেখাপড়া করার লেগে চেয়েছে কয় বছর? চোদ্দ বছর। কিসের লেগে? আমাকে বড় মোবাইল কিনে দেওয়ার লেগে? কিসের লেগে? কিসের লেগে?
লেখাপড়া করার লেগে। তো আমি এই তালবিলিম গালার লেখাপড়া করার লেগে আমি পনেরো থেকে বিশ মিনিট চাহাবো, তারপরে কোরআন আইলো, তারপরে কি হইল ওই কথাটি একটু পরে বলে দেবো। কথাটি এখন আমি পুটলি বাইন্ধা টেবিলের উপরে থিয়ে দিব, থাক, পনেরো মিনিট পরে ওই কথাটি কহব। কিন্তু হার মা হার লেগে পনেরো বছর চেয়েছে, চোদ্দ বছর চেয়েছে, আমি আপনার কাছে পনেরো মিনিট চাহাবো। এই পনেরো মিনিটে মাত্র পনেরোটা লোক এক হাজার টাকা করে পাঁচ জনা, পাঁচশো টাকা করে দশ জনা, এক হাজার টাকা করে পাঁচ জনা, পাঁচশো টাকা করে দশ জনা, মাত্র পনেরোটা লোক। আপনারা একটু ঝটপট করে এই রাস্তা ফাঁকা করো, এই ছোড়া, এই তোর টুপি খুইলা পাছাতে দেওয়াবো। হ্যাঁ, কোনটা জায়গায় ঢুকে গেছে, আই রে খ্যাপাই। তো ভাইজান পনেরো মিনিটে পনেরো জন লোক পাঁচশো টাকা করে পাঁচশো দশ জনা, এক হাজার টাকা করে পাঁচ জনা। তারপরে আপনার মনে যা চাহে। এই আজ তিন বছর আগে আসামে একটা জালসা করতে গেছি। তো আসামে জালসা করতে যায়া আমি বললাম, আসেন কোন আল্লাহর বান্দা, এই নবীর মাদ্রাসার জন্য একজন দাঁড়িয়ে বলবেন টাকা পাঁচ হাজার দিব। ভাইজি আমি চাইলাম পাঁচ হাজার, লোকটা ফট করে দাঁড়িয়ে বলছে মাওলানা আমি পঞ্চাশ হাজার টাকা এই মাদ্রাসায় দিলাম।
ফেরত দিলে পচাশ কিলো ধান, পচাশ কিলো
শুধু শুধু পঞ্চাশ হাজার টাকা দিলে না, পঞ্চাশ হাজার টাকার একদম বান্ডিল দিয়ে দিলে যে ভাই, বান্ডিল নিচ্ছাকার দশ একশো টাকার একশো টাকার বান্ডিল গেলা পাঁচটা দিলে। আল্লাহ তো ভাই দু হাতে ধরার ক্ষমতা দেয়নি, বান্ডিল পাঁচটাকে এরকম করে বুকে চেপে ধন্য লাগনো মামুর বাটার লেগে দোয়া করতে। হ্যাঁ দোয়া করতে আছি, আর একবার দেখছি তো হার পকেটের ভিতরে হাত ভরছে, হার পকেটে হাত ভরছে। তা আমি তা আমি ভাবছি আমি ভাবছি যে পকেটে হাত ভরছে মানে এই পঞ্চাশ হাজার টাকা দিলে তো হার পকেট থেকে কিছু বাহির করে নিছে নাকি।
কম হচ্ছে।
তো দেখছি তো হার পকেটে হাত ভরলে, হার পকেটে হাত ভরার পর
তোতা দিলে এক হাজার টাকা, আর ভাগনা মারা গেছে একটু অদলে দোয়া।
সুবহানাল্লাহ, ভাগনা মারা গেছে, তার লেগে তোতা এক হাজার টাকা। জোরে বলি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হ্যাঁ কি কি দিলে? মাই মাই মাই।
পচাশ কিলো ধান, পচাশ কিলো মকাই।
আচ্ছা, পচাশ কিলো ধান আর পচাশ কিলো মাকাই।
কম হচ্ছে।
কোনটা কোনটা এটা?
মেম্বার ছিল, হ্যাঁ, এক হাজারটা মেলে কম হয়েছে।
হ্যাঁ,
ও হারা মেম্বার
হারা মেম্বার আছে, হেরে গেছে, হেরে গেছে।
হার ভানি হার ভানি ইন্তিকাল হয়েছে,
সামনে বার জিতিয়ে দিবে, বুঝতে পারলেন? দশ হাজার টাকা দিবে। এই সামনে বার জিতিয়ে দিবে, দশ হাজার দিবে, একদম দিয়ে দিবে।
আর ভানি একটা দোয়া কথা, মানে ভানিটা মারা গেছে।
ভানিটা মরে গেছে, এত অল্প বয়সে বহু মেরে গেল।
মাওলানা আজকের
ভালো বহু পেয়ে নেবে, দোয়া করে দিছি। হ্যাঁ, তো পঞ্চাশ কিলো মাকাই और पचास पचास किलो धान।
জনাব আসগর আলী ধান
क्या নাম?
ফিরোজ আলম
ফিরোজ আলাম। এ ফিরোজ আলাম বান্দা প্রথমেতে তোর ছিল পঞ্চাশ কেজি ধান দেখো দিয়া দিল, তার সাথে পঞ্চাশ কেজি ভুট্টা দিল দান। কবুল করো গো খোদা পাক সোবাহান, দুইটা দান মিলে এক কুইন্টাল। आहिस्ता आहिस्ता करो भाई, एकदम बैठ जाता तो पूरा बैठ जाता है और बढ़ा देता तो एकदम छप्पर फाड़ के दे देता है। क्या बात है भाई। हाँ, দুই দান মিলে এক কুইন্টাল হলো। এই দান খোদা তুমি করো হে কবুল। মেম্বার ভাই ফেরে এখানে আসিয়া এক হাজার টাকা দিল মাদ্রাসার লাগিয়া। তোতা নামে দেখো বান্দা তোমারও এলো, ভাগিনার নামে টাকা হাজারও দিল। যে উদ্দেশ্যে সে নিয়াতে দিয়া দিছে দান, কবুল করো খোদা পাক সুবহান, মিটাবে আল্লাহ তার মনের আরমান।
মাইলা
তা হ্যাঁ, महिला पंडल में चल जाए आप लोग, वॉलंटियर भाई लोग, आप लोग महिला पंडल में चल जाए। কেন ভাই? মা বোনেরা অনেক টাকা হারাবে।
মুক্তার সাহেব তিনের বিটির এক হাজার টাকা মেলে কমে হলো আছেন
কই कहाँ है भाई? इधर आइए।
মেলে
আসেন ভাই আসেন। হ্যাঁ, তো ই করেন, কোনটা এটা?
ব্যাংক ম্যানেজার, ওটা ব্যাংক ম্যানেজার
মুক্তার সাহেব ব্যাংক ম্যানেজার একদম
কোন কোনটা ব্যাংক ম্যানেজার? হ্যাঁ, বাহ, ওই ছোট ব্যাংকালা নাকি?
নাম একদম খুব ইনকাম হয়েছে একদম।
চাচাকে দিয়ে আমি দোয়া করবো, চাচার ইন্তিকাল হয়ে গেছে, দোয়া করবো।
ওয়ালাইকুম। আচ্ছা, চাচা মরে গেছে, চাচার লেগে মন খুলে দোয়া করে দিব।
ব্যাংক ম্যানেজার
ই করেন, চার হাজার টাকা লিখে দেন, চার মাসের মধ্যে দিয়ে দিবে।
না, ব্যাংক ম্যানেজার হার গেছে, ওটা আর মানে ওটা ছোট ভাই সবাই ভাই।
হ্যাঁ, আল্লাহ আকবার। তো ওই লেগে তো বলছি যে চার হাজার টাকা লিখে দেন, চার মাসের মধ্যে নিয়ে নেবেন। না না, এটা দিয়া পাঁচ, এটা দিয়া পাঁচ, মানে এক হাজার লোক।
বাড়িয়ে দেন, অত না কোথাও আর্ধেক করে দেন, দু করে দেন দু আরো।
আচ্ছা, চলিয়ে और।